পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, সেন্টমার্টিন দ্বীপে প্লাস্টিক নিষিদ্ধকরণ, রাত্রিযাপন ও পর্যটকের সংখ্যা নির্ধারণ সংক্রান্ত একটি কর্মপরিকল্পনা আগামী ২ অক্টোবরের মধ্যে চূড়ান্ত করা হবে। তিনি বলেন, সেন্টমার্টিন দ্বীপে যারা হোটেল ও জাহাজ পরিচালনা করেন, তারা একমত হয়েছেন যে একবার ব্যবহারযোগ্য কোনো প্লাস্টিক দ্বীপে ঢুকতে দেওয়া উচিত নয়। চানাচুর, চিপস এবং আচারের প্যাকেটের মতো প্লাস্টিক পণ্যগুলিও নিষিদ্ধ করা উচিত। উপদেষ্টা আরও উল্লেখ করেন, সরকারের সিদ্ধান্ত ছিল যে সেন্ট মার্টিনে পর্যটকদের রাতে থাকতে দেওয়া যাবে না এবং নির্দিষ্ট সংখ্যার বেশি পর্যটক সেখানে যেতে পারবেন না। হোটেল ও জাহাজ মালিকরা পর্যটক নিয়ন্ত্রণে সম্মত হয়েছে। তিনি আরও বলেন, পর্যটন বিভাগ এবং জাহাজ মালিকদেরও এ বিষয়ে মতামত রয়েছে। ১-৫ অক্টোবরের মধ্যে হোটেল ও জাহাজ মালিকরা পর্যটকদের রাত্রিযাপন ও সংখ্যা নিয়ন্ত্রণের বিষয়ে তাদের মতামত জানাবেন। সেন্টমার্টিন দ্বীপে কুকুরের সংখ্যা বৃদ্ধি প্রসঙ্গে রিজওয়ানা হাসান বলেন, কুকুর নিয়ে কাজ করা বিশেষজ্ঞ সংস্থাগুলো যদি সেখানে গিয়ে কুকুর বন্ধ্যাকরণ শুরু করে, তাহলে হোটেল মালিকরা সহযোগিতা করবেন। আপনারা যদি আমাদের ভিডিওগুলো উপভোগ করে থাকেন, তাহলে আরও নতুন ও আকর্ষণীয় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও অনেক ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের নতুন ভিডিও দেখুন। ধন্যবাদ।